উনিশশো বাহাত্তর সালে এই ছবি তোলা হয়েছিল দক্ষিণ ভিয়েতনামের একটি গ্রামে। পেছনে কুখ্যাত napalm বোমার ধোঁয়া, যন্ত্রণায় চিৎকার করতে করতে নগ্ন হয়ে দৌড়াচ্ছে নয় বছরের এক বালিকা। অ্যাসোসিয়েটেড প্রেসের এক চিত্র সাংবাদিকের তোলা এই ছবি হাতে পাওয়ার পর কি করবেন তা বুঝতে পারছিলেন না নিউ ইয়র্ক টাইমসের এডিটররা। নগ্নতার জন্যই একটু দ্বিধাদ্বন্দ্বেই পড়ে গিয়েছিলেন তারা, কিন্তু সাহস করে শেষ পর্যন্ত ছবিটা তারা ছেপে দিয়েছিলেন পরের দিনের সংবাদপত্রে। বাকিটা ইতিহাস। একটা ছবি বদলে দিয়েছিল ভিয়েতনাম যুদ্ধের গতি প্রকৃতি। এবার পিছিয়ে যাওয়া যাক আরও দশ বছর। সময়টা উনিশশো একষট্টি সাল। ভিয়েতনামের মাটি থেকে জঙ্গল, ফসল আর সব ধরনের সবুজ চিরতরে মুছে দেওয়ার পরিকল্পনায় তখন সবুজ সংকেত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি। যেমন ভাবা তেমনই কাজ। জঙ্গলের আড়ালে লুকিয়ে থাকছে গেরিলারা, তাই ধ্বংস করে দিতে হবে সমস্ত রকমের সবুজ বন। দক্ষিণ ভিয়েতনামের কমিউনিস্ট গেরিলাদের জব্দ করতে এরপরই ভিয়েতনাম জুড়ে গ্যালন গ্যালন রাসায়নিক ঢালতে শুরু করে মার্কিন সেনারা। রাসায়নিক দিয়ে সবুজ ধ্বংসের পাশাপাশি রাসায়নিক দিয়ে গাছ জ্বালানোর অভিযানেও নেমেছিল আমেরিকারা। সেই কাজে তাদের হাতিয়ার ছিল napalm বোমা। প্লাস্টিক, পলিস্ট্রিন, হাইড্রোকার্বন, বেনজিন আর গ্যাসোলিন দিয়ে তৈরি এই জেলির মতো রাসায়নিক মিশ্রণ ভিয়েতনাম জুড়ে ফেলেছিল মার্কিন সেনারা। কখনো স্প্রে করে, কখনো বা সরাসরি বোমা ফেলে জ্বালিয়ে দেওয়া হতো জঙ্গল, ঘরবাড়ি সবকিছুই। এই রাসায়নিকে আগুন লাগলে তা জ্বলতে থাকে দশ মিনিট ধরে। তাপমাত্রা পৌঁছায় একশো ডিগ্রি সেন্টিগ্রেডে। napalm বোমার সেই জ্বালাই টের পেয়েছিল নয় বছরের বালিকা কিম ফুক। ভিয়েতনাম জুড়ে তখন napalm বোমা আর কুখ্যাত এজেন্ট অরেঞ্জ ঢালছে মার্কিন সেনা। স্থানীয় কাউদাই মন্দির চত্বর থেকে নিরাপদ আশ্রয়ের দিকে রওনা দিয়েছিল কিম ফুক ও তার গ্রামের লোকজন। আর তখন বোমারু বিমান রেহাই দেয়নি তাদের। ওপর থেকে ফেলতে থাকে napalm বোমা। বোমার আঘাতে ঘটনাস্থলে মারা যায় কিম ফুকের চার পড়শি। বোমায় জ্বলে যায় তার দেহের একটি অংশ। জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এই চিৎকার করতে করতেই দৌড়াতে থাকেন কিম। সেই মুহূর্তেই লেন্সবন্দি করেছিলেন অ্যাসোসিয়েটেড প্রেসের চিত্র সাংবাদিক নিক উড, যা প্রকাশিত হয়েছিল নিউ ইয়র্ক টাইমসের পত্রিকায়।
I still feel like picture yesterday. Always to remember that day in the in the village.
And, uh, the victim, the little girl, she like my daughter. We talk one a week. She lived in Toronto, Canada, Kim.
এই ছবি এতটাই প্রভাব ফেলেছিল জনমানসে যে শুধু এই ছবি নিয়ে আলোচনায় বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট নিক্সন। সামনে এসেছিল মার্কিন সেনাপ্রধানের সঙ্গে তার সেই আলাপচারিতার অডিও টেপ। সেখানে নিক্সনকে বলতে শোনা যায়, আমার মনে হচ্ছে এই ছবি সাজানো। তা নিয়ে মার্কিন প্রেসিডেন্টের তীব্র সমালোচনা করেছিলেন নিক উড। তিনি প্রকাশ্যেই বলেছিলেন, আমার তোলা এই ছবি ভিয়েতনাম যুদ্ধের মতোই সত্য। সেদিন ছবিটি তোলার পরই নয় বছরের কিম ও অন্যান্য শিশুদের নিয়ে হাসপাতালের দিকে দৌড়াচ্ছিলেন নিক উড। সাইগনের হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকেরা জানিয়েছেন কিমের বাঁচার সম্ভাবনা খুবই কম, কিন্তু হাল ছাড়েননি নিক উড। চোদ্দ মাস হাসপাতালে রেখে সারিয়ে তুলেছিলেন কিমকে। করতে হয়েছিল মোট সতেরোটি অস্ত্রোপচার, তার মধ্যে ছিল পুড়ে যাওয়া ত্বক প্রতিস্থাপনও।
Compare my scars with buffalo skin. And because my skin wasn't have any pores, I cannot sweat. Make me feel so tired, so headache. It built me up with hatred, bitterness, and anger. I just living with the question, why me?
উনিশশো তিয়াত্তর সালে সারা পৃথিবীর চিত্র সাংবাদিকদের বিচারে সেরা ফটো নির্বাচিত হয় এই ছবিটি। কিমের কথা সামনে আসায় নিন্দার ঝড় উঠেছিল সারা বিশ্ব জুড়ে। দেশের মাটিতে ও মার্কিন সরকারের ভিয়েতনাম নীতির বিরুদ্ধে রাস্তায় নামেন মার্কিন নাগরিকেরা, যা দেখে হতাশ হয়ে পড়েছিলেন মার্কিন প্রশাসন ও মার্কিন সেনার কর্তা ব্যক্তিরা। দেশের ভাবমূর্তি তলানিতে পৌঁছে যাওয়ার শেষ পর্যন্ত ভিয়েতনাম আগ্রাসনের তীব্রতা কমাতে বাধ্য হয় আমেরিকা। কয়েক বছর ধরে সাইগনের পতন হয়, থামে বিশ বছর ধরে চলতে থাকা কুখ্যাত ভিয়েতনাম যুদ্ধ। আর এই যুদ্ধে প্রাণ হারিয়েছিল অন্তত তিরিশ লক্ষ সাধারণ মানুষ। Zahirul Islam, Views Bangladesh.